রোড সাইড কিচেনে নাকি মাত্র 99 টাকায় বালতি প্লেটারের অফার চলতেছে। এই পাঁচ ধরনের প্লেটার নাকি তারা দিচ্ছে মাত্র 99 টাকা। এটা কি আসলে সত্যি নাকি স্ক্যাম, এটা দেখতে আমি চলে এসেছি তাদের ধানমন্ডি ব্রাঞ্চে। তাদের এই ব্রাঞ্চটা বেশ বড়সড় অ্যান্ড অন্য সব ব্রাঞ্চ থেকে একটু ডিফারেন্ট। এবার আসি খাবার আইটেমে। প্রথমে আমি নিয়েছিলাম তাদের এই আলফা প্লেটার। এখানে ছিল fried rice, chicken steak and ক্লসো। দেন এইটা হচ্ছে তাদের বিটা প্লেটার। এই প্লেটারে ছিল fried rice, chicken onion curry আর হচ্ছে ক্লস। এইটা হচ্ছে গামা প্লেটার। এই প্লেটারে এক্সেপশনাল ছিল চিকেন মাসালা কারিটা। 4 নম্বর প্লেটারটা হচ্ছে ডেল্টা প্লেটার। এই প্লেটারে ছিল চিকেন কাটসু অ্যান্ড বাকি দুটো আইটেম সেম ছিল। লাস্ট প্লেটারটার নাম ছিল জেটা প্লেটার। এই প্লেটারে ছিল দুই পিস সাসলিক, দুই piece momo, fried rice and ক্লসো। মূলত এই পাঁচটা প্লেটারের উপরে কিন্তু তারা 99 টাকার অফারটা দিচ্ছে, বাট এখানে কিন্তু তাদের কিছু শর্ত আছে। অর্থাৎ প্রথমে আপনাকে রেগুলার প্রাইসে যে কোনো একটি প্লেটার কিনতে হবে, দেন এটার সাথে 99 টাকা অ্যাড করে আপনারা আপনাদের পছন্দ মতো এই পাঁচটা প্লেটার থেকে যে কোনো এক নিতে পারবেন। আমি কিন্তু তাদের এই টুনটুনি প্লেটারটা অর্ডার করি। এটা কিন্তু দুইজনের একটা কম্বো, অর্থাৎ জন প্রতি 350 টাকা হলেই কিন্তু আপনারা এই প্লেটারটা পেয়ে যাচ্ছেন। এই প্লেটারে ছিল দুই ধরনের ফ্রাইড রাইস, দুইটা grill chicken, chicken chilli onion, chicken masala curry আর ক্লস। খাবারের টেস্ট, কোয়ান্টিটি, কোয়ালিটি সবকিছু ছিল top notch. So that's all for today. See you in the next video.